Recently Inc magazine, world wide একটা ম্যাগাজিন, ওই ম্যাগাজিনে একটা প্রতিবেদন এসছে, সেটা হচ্ছে বাংলাদেশে না, বাংলাদেশের আউটসাইড কর্পোরেট সেক্টরে প্রায় 60% কোম্পানি এই জেনজিদের টার্মিনেট করেছে। ফোর্বসের অক্টোবরে একটা প্রতিবেদনে লিখেছে এই জেনজিদের পেছনে তিনটা কারণ আছে যে কারণে এমপ্লয়াররা একটু ফ্রাস্ট্রেটেড। নাম্বার ওয়ান হচ্ছে এদের মধ্যে মোটিভেশন কম, সেকেন্ড হচ্ছে এদের কমিউনিকেশনে ব্যারিয়ার আছে, থার্ড হচ্ছে এরা খুব সহজে কুইট করে।
আজকের যুগে এই সময়ে এসে আপনার এই সেশনটা করার কিন্তু কোনো মানে নেই, টু বি অনেস্ট। দেখেন, আপনি যদি ইউটিউবে যান, গুগলে যান, হাজার হাজার আপনি সিভি ফরম্যাট পাবেন, হাজার হাজার ভিডিও পাবেন যে কিভাবে সিভি বানাতে হয়, রাইট? তো যখন আপনারা এটা ফলো করবেন তখন আপনারা একটা সুন্দর ফরম্যাটে সিভি ঠিক রেডি করতে পারবেন, একটা ডকুমেন্ট সুন্দর করে রেডি করতে পারবেন।
তা আমাদের প্রত্যেকের পার্সোনাল লাইফের বা এই লেভেলে এসে আমরা আসলে হাইলি ম্যাচিউর, তাই না স্টুডেন্টরা? নাকি আমরা সব পারি এটাই আমরা বলি। তো নিজের যদি সেলফ অ্যানালাইসিস আমরা যদি করতে পারি, that means SWOT analysis যদি করতে পারি, স্ট্রেংথ, অপরচুনিটিস, উইকনেস এবং থ্রেটস, এই চারটা যদি আইডেন্টিফাই করতে পারি, এবং এই 10 রুলসের মধ্যে একটা ছিল হচ্ছে অ্যাকশন, এবং সেই অনুসারে যদি আমি অ্যাকশনে যাই এবং যদি আমার ডেডিকেশন থাকে, আমার যদি ডিটারমিনেশন থাকে এবং আমি যদি ডিসিপ্লিন হতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমার সাকসেস হতে যত ব্যারিয়ারই আসুক কখনোই আমি আটকাবো না।
তো সফলতা বলতে আমরা যা বুঝি, আর্থিক প্রাচুর্য, নাম দাম, এইসব আসলে মানুষের জীবনে খুব একটা মানে রাখে না যদি সে এগুলো ফিল করে যে এগুলো I will not be happy for that. তবে এটা আমি জানি, মানুষ সুখী হয় তখনই যখন সে নিজের কাজের মতো একটা কাজ পেতে পারে, নিজের পছন্দের কাউকে জীবন পার্টনার হিসাবে নিতে পারে। তাহলে নিজের পছন্দের কাজটা কিভাবে নিব? অনেক ফিলোসোফার বলছে যে wherever you go, go with full hearts. যে কাজ আপনাকে আনন্দ দিবে, যে কাজ করতে ভালো লাগবে, সেই কাজের দিকে আমাদের যেতে হবে।
যে আলো ভেবে যারে আমি জীবনে জড়াতে চাই, ওই যে আপনাদের যে ছবি যেটা আর কি, রেজুমেতে যে ছবি বা সিভিতে যে ছবি দিয়েছেন, এই ছবি যদি আপনার ভিতরের সাথে না মিল থাকে তাহলে কিন্তু হবে না, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আপনি যা তাই প্রকাশ যাতে পান সেভাবে আপনারা উপস্থাপন করবেন।